হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আমি এখানে একটু মাঝারি সাইজের একটা আমি চিংড়ি মাছ নিয়েছি, আর এখানে ডাটা আর আলু কেটে নিয়েছি। এখন আমি এগুলো ধুয়ে নিয়ে আসছি। সবগুলো ধোয়া হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা সামান্য একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ মরিচ, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিব। আর চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। দেখুন চিংড়ি মাছটা মাখানো হয়ে গেছে। কড়াইটা গরম হলে দিয়ে দেবো সামান্য একটু সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো চিংড়ি মাছ, হালকা করে একটু ভেজে নিব। এক এক করে চিংড়ি মাছগুলো উল্টে দেব। সবগুলো চিংড়ি মাছ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এক এক করে চিংড়ি মাছগুলো নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো নামানো হয়ে গেছে। এখন একই তেলে দিয়ে দেবো কতগুলো পেঁয়াজ কুচি আর চারটা কাঁচামরিচ ফালি মাঝখানটা ফালি করে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা পেস্ট, দিয়ে ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দেবো সামান্য একটু পানি, ভালো করে নেড়ে চেড়ে নিব। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা এখন কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়িগুলো, মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। দেখুন মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, উপরে তেল বেশি উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিয়ে দিব ধুয়ে রাখা আলু আর ডাঁটা, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গেছে ডাঁটাটা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি আপনাদের এখন ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন ডাঁটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কত সবুজ রয়েছে। আমি এই সবুজ রেখে আমি ডাঁটাটা রান্না করে নিব। এখন দিয়ে দেবো সামান্য একটু পানি, যাতে ডাঁটাটা সিদ্ধ আর আলুটা সিদ্ধ হয়ে যায়। আবার দুই মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিব, যাতে সিদ্ধ হয় ডাঁটাটা। আমি এখন ঢাকনাটা উঠাবো। দেখুন ডাঁটাটা কিন্তু সবুজ রয়েছে। এখন আর আমি আর কোনো ঢাকনা দিব না, তাহলে ডাঁটার কালারটা নষ্ট হয়ে যাবে, লালচে হয়ে যাবে, ডাঁটাটা আর সবুজ থাকবে না। এই পর্যায়ে দিয়ে দেব একটা টমেটো কুচি, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
ডাটার সাথে টমেটোটা সিদ্ধ গলে যাবে। দেখো টমেটোটা কিন্তু গলে গেছে আর ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো এ পর্যায়ে একটু ঝোল। ঝোলটা একটু নেড়ে চেড়ে দিব। এভাবে আমি আর তিন মিনিট জাল দিয়ে নিব। দেখুন তরকারিটা কিন্তু বলক চলে আসছে। আমি আর দুই মিনিট এভাবে রান্না করে নিব। দেখুন তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দেব শেষ পর্যায়ে কিছু ধনিয়া পাতা কুচি। হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে আলু আর ডাটা তরকারি। খুব সহজে ডাটা তরকারি রান্নার রেসিপি। আর আপনারা যে কোনো সবজি রান্না করেন ঠিক এভাবে সবুজ রেখে রান্না করার চেষ্টা করবেন, কারণ সবুজ রেখে রান্না করলে সবজি কালারটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমন স্বাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।